আজকে আমরা আলোচনা করব Indian renewable energy limited company নিয়ে। এই কোম্পানিটি যখন থেকে লিস্টিং হয়েছে শেয়ার মার্কেটে তখন থেকে একটা ভালো অর্থাৎ ডিসেন্ট মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। তুমি যদি এটাকে 5 দিনেও দেখো তাও 20% রিটার্ন, এক মাসে যদি দেখো তাহলে 57% রিটার্ন, 6 মাসে যদি দেখো 133% রিটার্ন, এক বছরেও তুমি যদি দেখো 373%-এর উপরে এই কোম্পানিটি অলরেডি রিটার্ন দিয়ে দিয়েছে। তো এই কোম্পানিটি, তো কথা হলো এই কোম্পানিটি কি আগেও কোনো ভালো রিটার্ন দিতে পারবে বা এর কোনো আরো গ্রোথ আছে? আমরা জানি যে ভারত সরকার রিনিউয়েবল এনার্জির উপর খুব জোর দিচ্ছে, আর সেই রিনিউয়েবল এনার্জিকে ফাইন্যান্স করার জন্য এই কোম্পানিটি তৈরি হয়েছে। তো আমরা বলতেই পারি এই কোম্পানিটি আগেও গ্রোথ হতে পারে, কিন্তু এত বড় রিটার্ন দেওয়ার পরে আরো কি রিটার্ন দিতে পারবে সেটা আমরা জানবো কোম্পানির রেজাল্টের দেখে। তো কোম্পানির রেজাল্ট অলরেডি দিয়ে দিয়েছে গতকালকে, সেই কোম্পানির রেজাল্টই আমরা এখন আলোচনা করব। তো কোম্পানির রেজাল্ট যদি দেখো তো এখানে রুপিস ইন ল্যাক্সে আছে, তো আমরা রুপিস ইন ল্যাক্সে আলোচনা করব। তো রেভিনিউ ফ্রম অপারেশন যদি দেখো গত বছর যদি দেখো 1,33,000, গত কোয়ার্টারে যদি দেখো 1,32,000 এবং এই কোয়ার্টারে যদি দেখো তাহলে 1,48,000, অর্থাৎ ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার দুই দিকে গ্রোথ দেখা দিয়েছে কোম্পানিতে। এবার যদি তুমি দেখো এই কোম্পানির টোটাল ইনকাম যদি দেখো সেই ছোট টোটাল ইনকামও দেখবো 1,14,000 গত বছর, 1,39,000 গত কোয়ার্টারে এবং এই কোয়ার্টারে 1,51,000। ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার ও কোয়ার্টার দুই দিকে কোম্পানির ভালো একটা ইনকাম হয়েছে। এবং এবার কথা হচ্ছে এক্সপেন্সিভ, এবং কোম্পানি এত টাকা ইনকাম করার জন্য কত টাকা খরচা করেছে সেই খরচাটা বাদ দিলে আমাদের টোটাল একটা ইনকাম আছে। তাহলে আমরা দেখে নিই কোম্পানিতে কত টাকা খরচা করেছে টোটালি। টোটাল এক্সপেন্স দেখো গত বছর ছিল 70,000, গত কোয়ার্টারে হয়েছে 91,000 এবং এই কোয়ার্টারে হয়েছে 1,03,000, অর্থাৎ ইনকামের সাথে সাথে একটা খরচাও ভালো পরিমাণে বেড়েছে। তো দেখতেই পাচ্ছি এবার ইনকাম থেকে খরচা বাদ দিলে সেটাই হচ্ছে আমাদের অপারেটিং প্রফিট। এবার দেখবো আমরা কোম্পানির profit loss for the period after tax, মানে সমস্ত কিছু বাদ দিয়ে কোম্পানি কত টাকা ইনকাম করছে সেটা। গত বছর ছিল 29,458, গত কোয়ার্টারে ছিল 33,737 এবং এই কোয়ার্টারে অর্থাৎ 2024-এ জুন কোয়ার্টারে 38,359, অর্থাৎ ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার দুই দিকে একটু ভালো গ্রোথ দেখা দিয়েছে। তো বলাই যাচ্ছে এই কোম্পানিটার গ্রোথ রয়েছে এবং ভবিষ্যতে আরো গ্রোথ হতে পারে। আর যদি নতুন করে কিনবা বা বিক্রি করবা বলে মনে করছো তাহলে যার যার নিজের অ্যানালাইসিস করতে পারো। এই ভিডিওটি কোনো বাই বা সেলের কোনো রেকমেন্ডেড দিচ্ছে না। আশা করি ভিডিওটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। তোমাদের জন্য এরকমই ভালো ইনফরমেটিভ ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো।